একটু অন্যরকম ডিমের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই। সর্ষের তেল একটু নুন আগেই মিশিয়ে দিয়েছি। এবার একটু হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সর্ষের তেলে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি আগের থেকে পেঁয়াজ কুচি নুন মাখিয়ে রেখে দিয়েছি, যে জল বেরিয়েছে দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ কুচিটা আমি নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো নুন, হলুদ আর শুকনো লঙ্কার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আগের থেকে সেদ্ধ করে গা ছিঁড়ে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার আগের থেকে সেদ্ধ করে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেল। এখন আমি নাড়াচাড়া করে নেবো আর ঢাকা দিয়ে ডিম, আলু, পেঁয়াজ এগুলো ভেজে নেব। আর মাঝে মাঝে নাড়াচাড়া করে উল্টে পাল্টে এই ডিম, আলু, পেঁয়াজ সব ভেজে নেব। বেশ কয়েকবার ঢাকা খুলে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আলু ডিমও ভাজা হয়ে গেছে। আমি বেশি কড়া করে আজকে ভাজবো না, সেই জন্য আমি আলাদা করে আর ভাজিনি, একসাথেই ভেজে নিয়েছি। যদি কেউ রেসিপিটি করেন তবে আপনাদের পছন্দ মতন আলু ডিম আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। আমি নানাভাবে করি। এবার একটা বাটা মশলা মিশ্রণ আমি এখানেই দিয়ে দিচ্ছি। এই যে লেগে আছে এটাও ধুয়ে দিয়ে দেবো। এই যে মশলাটা যোগ করলাম, এতে দুটো ছোটো সাইজের পেঁয়াজ, অল্প একটু আদা আর ধনে, জিরে, দারচিনি, গোলমরিচ আছে, দারচিনিটা একটু বেশি আছে, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আছে। এই সব কিছু আমি বেটে নিয়েছি একসাথে। আর এখানে আমি আজকে রসুন ব্যবহার করিনি। যদি কেউ রেসিপিটি করেন তবে পছন্দ মতো রসুন দিতে পারেন। এবার আমি বাকি যে মশলাটা আছে সেটা ধুয়ে জলটা এখানে যোগ করব। গ্রাইন্ডারে লেগে থাকা মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে এটা কষিয়ে নেবো। আর নুনটা এখন আমি দিচ্ছি না, পেঁয়াজটা যথেষ্ট নুন দিয়ে আমি মেখে এটা ভেজেছিলাম। আর আগেও ডিমটা ভাজার আগেও আমি তেলে একটু নুন দিয়েছিলাম, ওই জন্য নুনটা এখন আমি দিচ্ছি না। এখন আমি ঢাকা দিয়ে এটা কষিয়ে নেব। বেশ খানিকটা কষানো হয়ে গেছে। এবার এই নুনটা আমি দিয়ে দিচ্ছি। আমি বলেছিলাম নুনটা আমি পরে দেবো, এখনই দিয়ে দিলাম নুনটা। নুনটা মিশিয়ে দিয়ে আবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, যাতে এই বাকি জলটুকু যে অবশিষ্ট আছে সেটাও শুকিয়ে তেল ছেড়ে আসে। এবার আমি কিছুটা কিশমিশ ধুয়ে দিয়ে দিলাম। এই কিশমিশটা কেউ চাইলে অ্যাভয়েড করতে পারেন, যদি কেউ রেসিপিটি করেন সেই উদ্দেশ্যেই বললাম। এই যে মশলাটা প্রায় কষিয়ে এসছে, নিচে লাগার মতো হয়ে গেছে। এখন আমি একদম আঁচটা কমিয়ে দিয়ে বাকিটুকু কষিয়ে নেব। একদম কম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এই যে তেলটা একদম ছেড়ে এসছে। আর এই পর্যায়ে আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আমি টমেটো বাটা বা টমেটো কুচো দিইনি। যদি কেউ রেসিপি করেন তবে টমেটো সস নাও দিতে পারেন, সেখানে টমেটো দিতে পারেন যদি ইচ্ছা হয়।
এখন আমি টমেটো সসটা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। টমেটো সসটা দেওয়ার পর আমি অল্প একটু জল দিয়েছিলাম, খুব সামান্য, সেটা দেখানো হয়নি। তারপর কম আঁচে রেখে দিয়েছিলাম। হয়ে গেছে রান্নাটা। এবার একটু ঘি আমি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।